হ্যালো। মনের হাসে পিন্দিন পাঠানি, মনের হাসে পিন্দিন পাঠানি, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে। মনের হাসে পিন্দিন পাঠানি, মনের হাসে পিন্দিন পাঠানি, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে,
বাপরে,
আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে।
শুনতে গেলে ভালো করছে গে।
সাজিয়া পারিয়া আছমি বসি, হাততে পিন্দিয়া রঙিন চুড়ি,
হাই নালকুড়ি করি রে।
সাজিয়া পারিয়া আছমি বসি, হাততে পিন্দিয়া রঙিন চুড়ি, আসিব বলিয়া পিন্দি সুবন্ধুরা, আসিব বলিয়া পিন্দি সুবন্ধুরা, লাল পায়ের পাটানি রে বন্ধু।
লাল পায়রের পাটা, লাল রের পাটানি রে বন্ধুয়া, লাল পায়রের পাটা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বান্ধিনু খোপা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বান্ধিনু খোপা। ফুলের মালা খোপাতে দিহিন, ফুলের মালা খোপাতে দিন, দেখো ছায়া ছায়া রে বন্ধুয়া, দেখো ছায়া ছায়া, দেখো ছায়া ছায়া রে বন্ধুয়া, দেখো ছায়া ছায়া।
না ফিরতি মোহন আসিল।
আমি এখন বাড়ি ফিরে যাব কেমন?
এক ধরা পালে খালে খরিন হই না লাড়িয়ান খেচ্চা নেঙ্গা ফলান দিলে। দেখু তো আরো আছে নাকি না নুকাস নাকি মুই।
সখী, ও সখী, দাঁড়াও সখী, দাঁড়াও, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে সখী, দাঁড়াও সখী, দাঁড়াও।
হাই
হে কি, রাস্তার মাঝখানে কি সুন্দর লাঠি পড়ে আছে, কেমন এই লাঠি আমি কি করব জানো? আমার দিদার জন্য আমি বাড়িতে নিয়ে যাব। না, আমার বাবা কি বলেছিল, রাস্তার মাঝখানে লাঠি পড়ে থাকলে বাড়িতে নিয়ে যেতে হয় না। আমি কি করব এই লাঠিটা প্রণাম করে ঘরে ফিরে যাব।
এখানে কি করলো গে মাই?
প্রণাম করলাম,
প্রণাম?
প্রণাম করলাম।
ও প্রণাম। শুনি তো ভাই বগলাটার মতন সাদা ভেবে খালি অল্প মোটা হয়ে গেছি। হাই মাই, তুই কেঁদে দেখা কেঁদে যাই।
আমি সরোবরে চান করে ঘরে ফিরে যাচ্ছিলাম।
হ্যাঁ, ও সরোবর থেকে ঘরে ফিরে যাচ্ছিস?
হ্যাঁ।
আচ্ছা বলতো তোর নাম কি?
আমার নাম শুনবে?
হ্যাঁ,
আমার নাম বিপুলা বালিকা।
বিপুলা বালিকা।
হ্যাঁ।
আর তোমার নাম কি?
তোমার নাম? আমার নাম তো বললাম।
তোমার নাম গে?
ও, আমার মায়ের নাম?
হ্যাঁ, বুঝে তো ভালো পাচ্ছি।
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
ইয়ার মায়ের নাম বলে মেনকাটা।
কাকুমণি,
হ্যাঁ,
সেটা বলিনি তো,
কি কইলো?
বললাম কি মেনকা সুন্দরী।
আগেই মনটা বেলটা থুই দিলাম। মোর মোর থেকে ওরে বেশি বয়স হবে ফের ওই মুখ করছে কাকু। তোর মায়ের নাম তাহলে মেনকা সুন্দরী।
হ্যাঁ কাকুমণি।
আর তোর বাবার নাম কি?
আমার বাবার নাম?
হ্যাঁ,
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
ছোট বাচ্চুর না বড় বাচ্চুর? হ্যাঁ,
কাকুমণি, তুমি কেমন কথা বলছো?
তুই না কলো মোর বাপ বাচ্চুর বানায়।
আমি বাছুর বলিনি তো, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
কি কইলো? ও বাচ্চুর বণিক সদাগর।
হ্যাঁ।
আমুক কোচ বাচ্চুর। আর তোমার বাড়িটা কে দূর?
আমার বাড়ি ওই যে উজানি নগর।
হ্যাঁ, ও তোর বাড়ি উজানি নগর।
হ্যাঁ।
ঠিক আছে, তোর আর দরকার নেই, তুই ভাগ
তাহলে আমি চলে যাচ্ছি।
যা। খবরটা সদাগরটা দিবা হবে। সদাগর মশাই।